আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সতর্কীকরণটা আপনারা অবশ্যই সতর্কীকরণটা দেখে নেবেন। কিছুক্ষণ পরে মার্কেট শুরু হবে। আমি আজকে একটা স্টক নিয়ে আলোচনা করব এই সকালবেলা। আশা করি পুরোটা সময় আমার সাথে থাকবেন। আমি যে স্টকটা নিয়ে কথা বলতে চাচ্ছি এটা হচ্ছে মেঘনা পেট্রোলিয়াম। এই স্টকটা নিয়ে এর আগেও আমি দু তিনবার ভিডিও দিয়েছি অনেক আগে। ডিভিডেন্ড বেজ স্টক, ভালো ডিভিডেন্ড দেয়, ওই দৃষ্টিকোণ থেকে এই ধরনের স্টকে থাকা উচিত বলে আমি মনে করি। এই যে মার্কেটের এই উত্থান পতন, সে ব্যাপারে আমি আসতেছি। যাই হোক, এই ক্যাটাগরির স্টক ফুয়েল অ্যান্ড পাওয়ার সেক্টরের পেইড আপ 108 কোটি, লং টার্ম লোন হচ্ছে 11 কোটি আর শর্ট টার্ম লোন 6 কোটি 2 লাখ। রিজার্ভ আছে 2413 কোটি টাকা, 2413 কোটি টাকা তার রিজার্ভ আছে মেঘনা পেট্রোলিয়ামের। তার যদি ফান্ডামেন্টাল ব্যাকগ্রাউন্ড আরও দেখি, শেয়ার সংখ্যা হচ্ছে 10 কোটি 82 লাখ, পাবলিকের কাছে আছে 88, ফরেনারদের কাছে 1 লাখ, আর ইনস্টিটিউটের কাছে 3 কোটি 58 লাখ, গভর্নমেন্টের কাছে আছে 6 কোটি 35 লাখ। এটা কিন্তু সরকারি স্টক, এটা ব্যক্তি মালিকানাধীন কোম্পানি নয়, কারণ ডিরেক্টরদের কাছে আপনারা দেখতেছেন জিরো, কিছু নাই, সরকারি প্রতিষ্ঠান। এইবার সে 200% ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে এই 2025-এ। রেকর্ড ডেট সম্ভবত ডিসেম্বরে এই সময় হবে। ডেটটা আপনারা দেখে নেবেন কখন তার record date. Dividend yield 9.35, আর তার কোয়ার্টার ওয়ানেরও সে ইপিএস ডিক্লেয়ার করে দিয়েছে। ফাইনাল তো ইপিএস দিলই, কোয়ার্টার ওয়ানও দিয়ে দিয়েছে। তার পি রেশিও দেখেন 3.74, মাত্র 3.74। 52 উইকের মধ্যে 139 থেকে 223 এই রেঞ্জের মধ্যে সে ঘোরাঘুরি করছে। ক্যাপিটাল গেইন বলতে যেটা বোঝায়, মেঘনা পেট্রোলিয়াম ওই টাইপের স্টক নয়। এখন তার ডিভিডেন্ড ইল্ড দেখেন 9.35, মানে 10%-এর কাছাকাছি। এর মধ্যে যদি আপনি ছোটোখাটো একটা মানে 139 থেকে 223 এখানে যদি আপনি একটা দুইটা লেনদেন করতে পারেন আর ডিভিডেন্ডটা নেন, তাহলে আপনার কিন্তু এই স্টক থেকে ভালো একটা সুযোগ আছে। সম্পূর্ণ রিস্ক মুক্ত, মানে রিস্ক মুক্ত যা শেয়ার আছে, আমি মনে করি পুঁজিবাজারে লিস্টেড যদি 10টা কোম্পানি থাকে ভালো, তার মধ্যে মেঘনা পেট্রোলিয়াম হচ্ছে অন্যতম অবশ্যই। এবং পদ্মা, মেঘনা, যমুনার মধ্যে মেঘনা পেট্রোলিয়াম, ওই তিনটের মধ্যেও মেঘনা পেট্রোলিয়াম মানে কারণ Jamuna oil second, Jamuna oil third, আমি বলবো পদ্মা অয়েল। কারণ পদ্মা অয়েলের মাঝে মাঝে অ্যাবনর্মাল আচরণ করে, আবার পদ্মা অয়েল আরেকটা ভালো। সমস্যাটা হচ্ছে কি, আমাদের মার্কেটের যে স্টকগুলো নেট অপারেটিং হয়তো খারাপ, ইপিএস খারাপ আসে, তারা কিন্তু আপ ডাউনটা বেশি করে। আবার যাদের সমস্ত কিছু একদম খুব স্ট্রং, তারা কিন্তু ক্যাপিটাল গেইনের যে ব্যাপারটা সেটা খুব বেশি দেয় না। হ্যাঁ, মেঘনা পেট্রোলিয়াম সেরকমই। এর বাইরে দেখেন তার চার্টটা মোটামুটি এত কিছু হয়ে গেল যে গত কয়েকদিনে কি হলো, আপনার গত 2 দিন কয়েকদিনের কথা বাদ দেন, গতকাল এবং গত পরশু ট্রেডিং পারপাসের যে স্টকগুলো ছিল 20%-এর মতো কিন্তু মাইনাস হয়ে গেছে। অনেকগুলো কোম্পানি, গত পরশু প্রায় 70টা কোম্পানির মতো, গতকালকেও 50-60টা কোম্পানির মতো। মানে ধ্বংস কাহাকে বলে ক্ষুদ্র বিনিয়োগকারীরা দেখছে। তারা কিছুদিন আগে ইন্ডেক্স যখন 1200-1300 পয়েন্ট বাড়ছিল, তারা ওখানে যতটুকু প্রফিট করছে সেটা তো হারিয়ে ফেলছে, মূলধন থেকেও আসলে ক্ষতিগ্রস্ত, এটা বলার অপেক্ষা রাখে না। এটা সবসময় হবে, মার্কেট মেকাররা এভাবে মার্কেটকে ধরে রাখছে। এর বাহিরে আমি যদি তার আরও কিছু বলি, মেঘনা পেট্রোলিয়ামের মিনিট চার্ট গতকালকে দেখেন অনেক কিছু, মানে মোটামুটি লেনদেন ভালোই ছিল। গতকালকে তার লেনদেন ছিল প্রায় 3 কোটি 1 লাখ টাকার সে মোটামুটি লেনদেন করছে। তার খারাপ না, 1,40,794টা ভলিউম ছিল। আমি বলবো যে মার্কেট যদি পজিটিভ থাকতো হয়তো, কারণ গতকালকে তার নো লিমিট প্রাইস ছিল সম্ভবত, সে সর্বোচ্চ বাড়তে পারতো, সর্বোচ্চ কমতে পারতো, কমার তো প্রশ্নই আসে না, বাড়ার সুযোগটাই তার ছিল, কিন্তু সেটা করে নাই। তো এখানে মিনিট চার্টটা ভালো। আর বিগত দিনে সে আসলে ডিভিডেন্ডটা কী দিয়েছে, 20 সালে 150, 22 সালে 150, 23 সালে 160, 24 সালে 170। এবারে সর্বোচ্চ সে 200% দিয়েছে। এর আগে গত 5 বছরের মধ্যে সে 200% দেয় নাই, এবারে সে 200% ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে। এখানে কিছু একটু মানে যদি ইয়ে করা যায়, মানে বুদ্ধি খাটানো যায়, তাহলে আমি বলবো যে যখনই তার রেকর্ড ডেটের সময় আসবে তার আগে দিয়ে এ ধরনের শেয়ার কিন্তু খুব বেশি বাড়ে না। ব্যাপারটা এমন না যে রেকর্ড ডেটের আগে আসবে তার শেয়ারের দাম বেড়ে যাবে, এটা খুব কম হয় মানে এই ধরনের স্টকের ক্ষেত্রে। এর মূলত ডিভিডেন্ড বেজ স্টক। তো এখানে এন্ট্রি নিলে আপনি যদি এর ডিভিডেন্ডটা নিয়ে নেন, রেকর্ড ডেটের 4-5 দিন আগে এন্ট্রি নিয়ে তার ডিভিডেন্ডটা আপনি যদি আপনার অ্যাকাউন্টে যোগ করতে পারেন, এরপর আপনি যদি রেকর্ড ডেটের 2-3 দিন পরে শেয়ারগুলো সেল করে দেন বা রেকর্ড ডেটের পরের দিন আপনি মার্কেট ওপেন হলে শেয়ার সেল করে দেন, পরের দিন তো বন্ধ থাকে, তার পরের দিন সেল করে দেন, তাহলে অবশ্যই আপনি এখান থেকে মানে কোনো রকমের ঝামেলা ছাড়া, ঝুঁকি ছাড়া একটা ডিভিডেন্ড আপনার অ্যাকাউন্টে জমা হয়ে থাকলো, যদি ক্যাশ টাকা থাকে। কিন্তু মার্কেটকে যেভাবে ফেলে দিছে, আমি মোটামুটি বলতে পারি যে কারো কাছে আসলে ক্যাশ নাই। যদি কেউ ভালো স্টকে থাকে তারা হয়তো এই দিক দিয়ে একটু বিবেচনা করতে পারেন, বা যাদের কাছে আসলে ডিসেম্বর জানুয়ারি ফেব্রুয়ারিতে টাকা লাগবে না, এখন থেকে নভেম্বর থেকে জানুয়ারি পর্যন্ত এখন তেমন কোনো টাকা লাগবে না, এমন টাকা পড়ে আছে। তারা এই স্টকটা অন্য স্টক নয়, এই মেঘনা পেট্রোলিয়ামে অন্য স্টক না, মানে এখানে আপনি ব্যাংকের মতো আর কি, আপনি কিছু টাকা রাখলেন, কিছু প্রফিট হলো, বের হয়ে আসলেন, ব্যাপারটা এরকম নেওয়া যেতে পারে। তাও ব্যাংকের থেকে অনেক ভালো। যদি আপনি এই মার্কেট পুঁজিবাজারটা এমন যে আপনি সব সময় মার্কেটে থাকাটা উচিত না, কিছু সময়ের জন্য থাকবেন, কিছু সময়ের জন্য আবার বের হয়ে যেতে হতে পারে। তো মেঘনা পেট্রোলিয়াম আপনারা নজরে রাখতে পারেন। আর আজকে কিছুক্ষণ পরে মার্কেট শুরু হবে। আমি এ বিষয়ে বলবো যে যেহেতু হাইকোর্টে একটা রিট হয়েছে মার্জিন ঋণ উপলক্ষে, এটাকে কেন্দ্র করে যদি বিনিয়োগকারীদের পক্ষে আসে, মানে স্থগিতাদেশ আসে, মানে কমিশন যা করছে হাইকোর্ট তা স্থগিত করে দিয়েছে, তাহলে মার্কেট হয়তো এখান থেকে ঘুরে যাবে। আর হচ্ছে যদি বিরুদ্ধে যায়, যে মানে কমিশন যা করছে ঠিক আছে, যদি খারিজ করে দেয় রিট, তাহলে সেটা পরবর্তী পরিস্থিতি কী হয় সেটা দেখা যাবে। এটা হচ্ছে আমার কাছে এই মুহূর্তে মূল বিষয়। টেকনিক্যাল ভিউ থেকে আসলে এই মুহূর্তে মার্কেট আমি খুব বেশি কিছু দেখি না, যা আছে সমস্ত কিছু নেগেটিভ। দুই একদিন পজিটিভ থাকতেই পারে, দুই একদিন পজিটিভ থাকা ভিন্ন বিষয়। একটু দীর্ঘমেয়াদী যদি পজিটিভ থাকতে হয়, একটু দীর্ঘমেয়াদী হয়তো আজকে মার্কেট পজিটিভ থাকতে পারে, কিন্তু একটু দীর্ঘমেয়াদী যদি পজিটিভ রাখতে হয় তাহলে আপাতত মার্জিন ঋণের যে ব্যাপারটা সেটার একটা স্টে অর্ডার, মানে স্টে অর্ডার হওয়া উচিত হলে তাহলে মার্কেট কিছুটা ভালো থাকতে পারে। তবে আপনারা আতঙ্কিত হবেন না, এই মুহূর্তে লসে শেয়ার সেল নয়, অপেক্ষা করুন, সময় অবশ্যই আপনাদের হাতে আসবে। এখন আপনারা অনেক লসে আছেন, কিন্তু যখন ইন্ডেক্স বাড়বে, এখন যদি 30% লসে থাকেন, ইন্ডেক্স বাড়লে হয়তো সে সময় 5% 7% লসে থাকবেন। ইন্ডেক্স যখন মনে হবে যে আপনি পড়ে যাবে আবার, তখন এই 7% লসটা আপনাকে মেনে নিতে হবে। মেনে নিয়ে ক্যাশ করে রাখবেন, আবার এইভাবে ইন্ডেক্স পড়ার জন্য অপেক্ষা করুন। আজকে যে দিন, এই দিনের কথা মনে রেখে আবার অপেক্ষা করুন। অবশ্যই আপনি এইভাবে মার্কেটে টিকে থাকবেন। মার্কেটে সবসময় শেয়ার বাই সেল করে, মানে সবসময় আপনি বাই সেল করে মার্কেটে টিকে থাকতে পারবেন, এটা কোনোদিন সম্ভব না। আপনাকে যদি ট্রেডও করতে হয় তাও 3-4 মাসের গ্যাপ আপনাকে খুঁজতে হবে, ইন্ডেক্সের আপ ডাউন আপনাকে অ্যানালাইসিস করতে হবে। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।